হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আম পারবো। সো এই যে আমের জন্য একটা ব্যাগ নিছি আর দুজন সৈন্য নিয়ে নিয়েছি। সো এখন এই আম বাগানে ঢুকবো আর আপনাদের সাথে আজকের ভিডিও শেয়ার করব। সো ফুল ভিডিওটা দেখেন, অনেক ভালো লাগবে। ধরো, আচ্ছা আমাকে দেখাও, মানে কি বা কি সাজে আমি সাজছি দেখো। গ্রামের চাচাতো ভাইয়ের মতো হয়ে গেছি, একটা সেন্টু গেঞ্জি, একটা লুঙ্গি। তো চলো। ও সাকিনে তো আছে, সাকিন গাছ কুঙ্গারে? হ্যাঁ উগা নাই গা। ওরে এটা তো, আরে আমরা এই গাছে আরো উড়িয়ে দিতে লেছি। তো এই সামনে চল। আয় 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 আয়।
এবার মোবাইলটা খেয়ে যা, এটা এবার।
প্রিন্স, ও প্রিন্স, এদিকে আয়। আম কম নাই তো। হ্যাঁ।
এ আমডি দে সিফাত।
হ্যাঁ হ্যাঁ। এমনি মারিস না, আইনে নে।
আমি এখন আছি আম গাছের উপরে। দেখেন আমি কিন্তু আম গাছের উপরে বসে আছি, আর আমার নিচে এই যে দেখেন, এই যে নিচে পানি।
বলে হিঙ্গা আনিত না বললাম।
সো ওই দূরে একটা কাঁঠাল দেখা যাচ্ছে, ওই যে দূরে একটা কাঁঠাল, আর ওই যে পুকুর। আর যদি আম দেখাই, ওই যে আম, ওই যে আম দেখা যাচ্ছে, ওই যে আম আরো দেখা যাচ্ছে দেখেন। এখন এগুলো আমি পারবো। সো গাছের উপরে বসে আছি, আম গাছের উপরে। আম অনেকগুলা পারলাম, আর কিছু আছে এগুলা আমি একলা পারতেছি। সো এগুলা আসলে দুইজন মানুষ যদি গাছে থাকে তাহলে রিস্ক হয়ে যায়। সো সাকিনকে নামায় দিছি, এখন আমি একলা একলা আমগুলা পারবো, দেখি আর বেশি নাই। সো অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন একটা আম পেরে আপনাদের সেটাই দেখাই। এই যে এই লাঠি, এই যে লাঠি, এই লাঠি দিয়ে আম পারবো। ওই যে উপরের আমটা পারবো ফার্স্টে, ওই যে উপরে একটা আম দেখা যাচ্ছে। সাকিন ধরো লাঠি পারলে এলো, সেলফি স্টিক লও। হ্যাঁ, তো এই অবস্থা হলো আমার, দেখেন কি অবস্থা হয়েছে, গামে পুরো একবার ভিজে গেছি।
ওরা তারা।
আর এই যে গেঞ্জির অবস্থা কি। আর আম দেখি, আম কি আম আসছে। গাছে আম বেশি ছিল না, এই যে আম পাকে নাই না, একটা আম ফেটে গেছে। যাই হোক, আম পাড়ার সাথে সাথে আম চোচারা সব চলে আসছে, আম খাচ্ছে দেখেন। এই আম চুকানা মিষ্টি,
মিষ্টি।
আমরা খামাখা এখন করি না।
চুকানা মিষ্টি এটা কর।
ভাই আর শার্ট নাই মাঠ নাই, কি ভিডিও করাচ্ছে?
আচ্ছা যাই হোক, এই যে
সব করে খানে সব করে
তার দোষ কি তাহলে? আমার গেল।
রাহার
সো আজকের আমের ভিডিও আমাদের এই পর্যন্তই।
কামসিং
তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কামসিং কানে।
ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।